Hello friends, welcome to channel Jobless Society. তো West Bengal Police Male Constable 2018 এক্সামের প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট বেরোতে দেরি হচ্ছে। সবাই দেখতে পাচ্ছি যে আমরা রেজাল্ট এখনও আউট হচ্ছে না। তো আমি একটি ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে 27শে নভেম্বর রেজাল্ট আউট হতে পারে। তো আমি এটা একটি খবর পেয়েছিলাম বা শুনেছিলাম বলে আমি এটা বলেছিলাম, বাট রেজাল্ট বেরোয়নি দুর্ভাগ্যবশত। তো আমি কোনো রকম মিথ্যে বা কোনো রকম ভুয়ো খবর দিইনি যে যাতে ভিউ বাড়বে ভিডিওতে, তার জন্য এরকম ব্যাপার নয়। শুধুমাত্র একটা খবর পেয়েছিলাম, সেটা আমি শেয়ার করেছিলাম, ব্যাস এইটুকুই। তো যাক গেছে, এখন কথা হচ্ছে রেজাল্ট আউট হয়নি, তো এখন আমাদের কী করণীয়? রেজাল্ট এখনও যাদের আউট হয়নি, তো সেই দিকে আমাদের না দেখে, রেজাল্ট তো আউট হবেই, আজকে নয় তো কাল, না হয় এক সপ্তাহ পর কি না হয় 2 সপ্তাহ পর, ম্যাক্সিমাম তো ম্যাক্সিমাম 2 সপ্তাহ পর রেজাল্ট আউট হয়ে যাবেই, ঠিক আছে? তো রেজাল্ট আউট হয়ে যাওয়ার ঠিক এক সপ্তাহ কি 10 দিনের মধ্যে কিন্তু তোমাদের মাঠ হবে। আর মাঠ ডিসেম্বরেই হতে হবে, এটা বাধ্য, মাঠ ডিসেম্বরেই হবে, এটুকু লিখে নিও, মাঠ কিন্তু ডিসেম্বরে হবেই। আফটার এক্সাইজ ডিপার্টমেন্ট এক্সামিনেশন, মানে এক্সাইজ ডিপার্টমেন্ট এক্সামের, এক্সাইজ ডিপার্টমেন্টের যে মাঠ হচ্ছে, মানে হবে যেটা 6 ডিসেম্বর থেকে, তো 6 ডিসেম্বর থেকে খুব জোর হলে 8ই কি 9 ডিসেম্বর পর্যন্ত মাঠ হবে, খুব জোর হলে, কারণ ওখানে ক্যান্ডিডেট এবং ভ্যাকেন্সির সংখ্যাটাও খুবই কম। এবং তারপরেই ঠিক মোটামুটি 10ই ডিসেম্বর থেকে কি 12ই ডিসেম্বর এরকম টাইম থেকে কিন্তু মাঠ স্টার্ট করে দেওয়ার সম্ভাবনা রয়েছে মেল কনস্টেবলের, বা এমন হতে পারে ডিসেম্বরের লাস্ট উইক থেকেও হতে পারে। সে যাই হোক, ডিসেম্বর থেকে কিন্তু মাঠ হবে মেল কনস্টেবলের। তো তাহলে এখন কি করণীয়? এখন করণীয় হচ্ছে যাদের মার্কস মিনিমাম একটু আছে, মানে মিনিমাম বলতে আমি বলছি জেনারেল ক্যান্ডিডেট যাদের মার্কস 25 থেকে 30-র ওপর রয়েছে, 25 যাদের রয়েছে তারাও প্র্যাকটিস করো এখন। আর যাদের 35+ বা 40-র ওপর রয়েছে তাদের কোনো কথাই নেই, কোনো কথা না ভেবে কবে কী রেজাল্ট বেরোবে সেটার কোনো কথা না ভেবে শুধুমাত্র মাঠের ওপর জোর দাও। খুবই গুরুত্বপূর্ণ এটা, কারণ মাঠ পাস করা মানেই যারা ভালো ক্যান্ডিডেট আছে, যারা 40+ বা 45+ মার্কস তুলেছো, তাদের কাছে মাঠ পাস করাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তাদের কাছে মেন ফ্যাক্ট হয়ে দাঁড়াচ্ছে মাঠটা। আবার যারা শুধু কম স্কোর করে তুলে রেখেছে, যারা 20 বা 25, তাদের ক্ষেত্রে মাঠটা কোনো ফ্যাক্টর না, কারণ তারা মাঠে যথেষ্ট স্ট্রং বলে আমার মনে হয়। এবং এক্ষেত্রে কী হচ্ছে, তোমরা যদি মাঠের জন্য অপেক্ষা করো যে রেজাল্ট বেরোলে তবে আমি মাঠের জন্য প্রিপেয়ার হব, তাহলে কিন্তু খুব বড় ভুল করছো। মাঠের জন্য এখন থেকে প্রিপারেশান না নিলে কিন্তু মাঠে কিছু করতেই পারবে না, কারণ 1600 মিটার দৌড় আছে, খুবই বেশি দৌড় আছে, ঠিক আছে এটা। তো এবার অ্যাকচুয়ালি ক্যান্ডিডেট দু ধরনের হয়, এক ধরনের হয় যে আমাকে চাকরিটা পেতেই হবে, একটা লক্ষ্যমাত্রা স্থির করে নেয় যে হ্যাঁ আমি এখন থেকেই ওই লক্ষ্যে পৌঁছাবো, সেই অনুযায়ী প্রিপারেশান স্টার্ট করে দেয়। এমনকি এমনও ক্যান্ডিডেট তোমরা দেখতে পাবে যারা কিনা এখন থেকে মেন্সেরও প্রিপারেশান স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে, ইংলিশ টিংলিশ যেহেতু রয়েছে।
তো আর এক ধরনের ক্যান্ডিডেট হয় যারা হচ্ছে রেজাল্টের উপর অপেক্ষা করে, শুধুমাত্র রেজাল্ট বেরোবে তারপর আমি পাস করেছি কিনা দেখবো, তারপর আমি প্রিপারেশান নেবো। না, এই সমস্ত ক্যান্ডিডেটরা হয়তো কিছু পার্সেন্ট চাকরি পেতে পারে এখন, বাট এই জিনিসটাকে কিন্তু তোমাদের চেঞ্জ করতে হবে যে রেজাল্টের উপর অপেক্ষা নয়, তুমি তোমার কাজ করে যাও, রেজাল্ট আজ নয় তো কাল বেরোবেই, এবং তোমার কাজ যদি ঠিকঠাক থাকে তাহলে রেজাল্ট যাই হোক না কেন তুমি সিলেক্ট হবেই। এটাই হচ্ছে মোদ্দা কথা। এবং তোমাদের এখন থেকেই মাঠের জন্য প্রিপারেশান স্টার্ট করে দেওয়া উচিত। তাও এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তাও স্টার্ট করে দিতেই হবে মাঠের জন্য। রেগুলার প্র্যাকটিস করো, সকাল বিকাল দুবেলা অন্তত প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই তোমরা মাঠ ক্লিয়ার করে ফেলবে। এবং আমি আবারও বলছি, কাট অফ খুবই কম যাবে, যেহেতু ভ্যাকেন্সি যথেষ্ট পরিমাণে রয়েছে এবং মাঠে তো প্রচুর ক্যান্ডিডেট তো মাঠ ক্লিয়ার করতে পারে না, যেহেতু একটু হাই লেভেলের দৌড় রয়েছে, এটা 1600 মিটার। তো তার জন্যই বলছি মাঠের জন্য প্রিপারেশান নাও, রেজাল্টের দিকে ধ্যান দিও না, রেজাল্ট আজ নয় কাল ঠিক আউট হবে। আর আশা করছি তোমাদের সকলেরই ভালো হবে, সকলেই তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করবে, ঠিক আছে? Thank you very much for watching this video. আর যদি কোনো আমি ভুল ইনফরমেশান দিয়ে থাকি তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। Okay, thank you.